রব্বুল আলামিনের কাছে যারা যুবক তাদের খুব বেশি মূল্য। এক নাম্বার, যারা যুবক তারা রব্বুল আলামিনের দৃষ্টিতে তারা দেশ, জাতি, ইসলাম এবং কোরআন, হাদিস, মসজিদ, মাদ্রাসার জন্য তারা এক মহাশক্তি। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফ সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুউফান ওয়া শাইবা। রব্বুল আলামিন বলেছেন, আমি যুবকদেরকে শক্তি বানিয়েছি। যুবকরা এরা মহাশক্তি। কিসের জন্য শক্তি? হাতের মধ্যে রাইফেল নিয়ে মানুষকে হত্যা করার জন্য কি? না না, তারা শক্তি, তারা ইসলামের পক্ষের শক্তি, তারা কোরআনের পক্ষের শক্তি। রব্বুল আলামিন বলেন, এই যুবকরা যদি চায় তাহলে তারা রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে। ইন্নাল্লাহা ইউহিব্বুনাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা সেই বান্দাদেরকেই তো মহাব্বত করে, পছন্দ করে, ভালোবাসে, যেই বান্দাগুলো সারিবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ইসলামের পক্ষে সংগ্রাম করে। যারা সারিবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো ইসলামের জন্য সংগ্রাম করে। ইসলামের জন্য সংগ্রাম তো তারাই করতে পারে যাদের শরীরে শক্তি আছে। ইসলামের জন্য সংগ্রাম তো সেই যুবকরাই করতে পারে যাদের মনের মধ্যে সাহস আছে। সুতরাং যুবকরা যদি চায় তাহলে তারা ইসলামের জন্য সংগ্রাম করে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা সীসা ঢালা প্রাচীরের মতো ইসলামের সংগ্রাম করে তারা রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে। নবী আলাইহিস সালাম বলেন, এই যুবকরা যদি চায় তাহলে তারা প্রথম সারির মুমিন হতে পারে। রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। নবী আলাইহিস সালাম বলেন, সমাজে যখন মুনকারাত বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, একে অপরকে গালিগুলুজ করা বেড়ে যাবে, তখন সমাজের মানুষের কর্তব্য হলো এই কাজগুলো, এই অবৈধ কাজগুলো, এই হারাম কাজগুলো, এই অশ্লীল কাজগুলোকে হাত দ্বারা বন্ধ করতে হবে। যদি হাত দ্বারা বন্ধ করতে না পারে তাহলে অন্তরপক্ষে জবান দ্বারা প্রতিবাদ করতে হবে। তাও যদি না পারে তাহলে কমপক্ষে মনের মধ্যে এই হারাম কাজের ঘৃণা পোষণ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষটা হাত দ্বারা বন্ধ করলো না, জবান দ্বারা প্রতিবাদ করলো না, শুধুমাত্র মনে ঘৃণা পোষণ করলো, ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে সর্বনিম্ন ঈমান, এটা সর্বনিম্ন ঈমান, এর নিচে আর কোনো ঈমান নেই। আমার ভাইয়েরা, গুনাহের কাজ, মনে করুন আজকে বিয়ে শাদীতে মেহেদি অনুষ্ঠানের নামে যে গানবাদ্য চলে, এই গানবাদ্য যদি বন্ধ করতে চান, বিয়াদিহি, হাত দ্বারা যদি বন্ধ করতে চান, তাহলে যুবকদের শক্তির দরকার আছে। আর যদি এই গুনাহের কাজকে জবান দ্বারা প্রতিবাদ করতে চান, তাহলে যুবকদের সাহসের দরকার আছে। সুতরাং এই যুবকরা যদি চায়, তাহলে গুনাহের কাজকে হাত দ্বারা বন্ধ করে গুনাহের কাজের বিরুদ্ধে প্রতিবাদ করে তারা প্রথম সারির মুমিন ইমানদার হতে পারে। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাম বলেন, এই যুবক এরা যদি চায়, তারা রব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ভিআইপি পারসন হিসেবে বসবাস করতে পারবে, অবস্থান গ্রহণ করতে পারবে। নবী আলাইহিস সালাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ ইলা আখিরিল হাদিস। নবী আলাইহিস সালাম বলেন, কিয়ামতের ময়দানে যে ইমামুন আদিল, যে বাদশা, যিনি ন্যায়পরায়ণ বাদশা, যিনি কারো উপর জুলুম করে না, যিনি মানুষকে হত্যা করে আয়না ঘরে আটকে রাখে না, যিনি মানুষকে হত্যা করে পেটের ভিতরে ইট বেঁধে পাথর বেঁধে কর্ণফুলী নদীতে ফেলে দেয় না, যেই ইমামুন আদিলুন, যেই মানুষটা ওমরের মতো আদেল ইনসাফগার বাদশা হবে, সেই মানুষকে, এবং দুই নম্বরে সে যুবক, যে যুবক তার যৌবনকালে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, এবং সামনে আরো পাঁচটি বলেছে, রসুল বলে এদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়াতে তাদেরকে অবস্থানের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের ময়দান সে তো এক বিভীষিকাময় মুহূর্ত, সেটা তো এক বেদনাদায়ক মুহূর্ত। রব্বুল আলামিন বলেন, ইযা সামাউন শাক্কাত, কিয়ামতের ময়দানে এই আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আকাশ থেকে তারাগুলো খসে পড়বে। ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। রব্বুল আলামিন বলেন, শুধু তারা নয়, চাঁদ পর্যন্ত খসে পড়বে। শুধু চাঁদ নয়, আজকে আমাদের বিশ্বে সূর্য চলার একটা পথ আছে, ইংলিশে বলা হয় গ্লাক্সি, বাংলাতে বলা হয় ছায়াপথ, আরবিতে বলা হয় মুস্তাকার। সূর্য নিজ গ্লাক্সিতে চলে, চন্দ্র নিজ গ্লাক্সিতে চলে। সূর্য আর চাঁদ তারা একে অপরের সাথে টক্কর লাগে না, যদি লাগে তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের ময়দানে সূর্য এবং চাঁদ একটা আরেকটার সাথে টক্কর লেগে যাবে, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সেদিন নেতা তার যে জনগণ আছে জনগণকে পালিয়ে চলে যাবে। সেদিন মা তার ছেলেকে পালিয়ে চলে যাবে, বাবা তার সন্তানকে ফেলে চলে যাবে। আরে কিয়ামতের ময়দানের কথা একটু পরেই বললেন, আমাদের দুনিয়াতে যখন কিয়ামত হয় তখন আমাদের নেতা এবং নেত্রীরা তার জনগণকে ফেলে হেলিকপ্টার দিয়ে পালিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এটা যদি দুনিয়ার অবস্থা হয় তো কিয়ামতের অবস্থা কি হবে এবার আপনারাই চিন্তা করে দেখি। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে আজকে যেই পীর সাহেবদের কে আমরা সিজদা করছি, যাদের কথা শুনে আমরা শিরিক করছি, সেদিন এই পীর আপনাকে ফেলে পালিয়ে চলে যাবে। যেদিন আমরা আজকে যেই নেতার পিছনে হেঁটে যুবকদের হাতে আজকে কলমের বিপরীতে রাইফেল গ্রহণ করেছি, আজকে যুবকদের হাতে খাতা কলমের বিপরীতে আজকে মেয়েদের জন্য চিঠি লিখছি, সেদিন কিন্তু ওই নেতা আপনাকে ছেড়ে পালিয়ে চলে যাবে। এই যদি হয় কিয়ামতের ময়দানের অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাযহাবু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। পৃথিবীতে সবচেয়ে বেশি মহাব্বতের বস্তু হলো ওই ছোট বাচ্চা, যে ছোট বাচ্চা দুধ পান করে। মা সবকিছু ভুলতে পারে, এমনকি নিজকেও ভুলতে পারে, কিন্তু তার দুধের বাচ্চাকে এই মা ভুলতে পারে না। কিন্তু কিয়ামতের ময়দানে এই মা ভুলবে তো ভুলবে, তার দুধের বাচ্চাকে পর্যন্ত ভুলে যাবে। এমন কিয়ামতের ময়দান, এমন বিভীষিকাময় মুহূর্তে রব্বুল আলামিন বলেন, যে যুবক আল্লাহর ইবাদতে সময় কাটাবে, রব্বুল আলামিন সেই যুবককে ভিআইপি পারসন হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়াতে ব্যবস্থা করে দেবে তাদের বসবাসের জন্য। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআন এবং হাদিস থেকে যুবক সম্পর্কে বললাম। আবার ভাইয়েরা, কিন্তু আজকের এই যুবকরা অবহেলিত, তারা আজকে অবহেলার পাত্র হয়ে গিয়েছে। আমরা যারা মুরব্বী আছি, আমরাও আজকে যুবকদেরকে কাছে টানতে জানি না, কাছে টানতে পারিও না। আজকে আমরা দেখি যুবকদের যদি কোনো অপরাধ করে তাদেরকে আমরা গালিগুলজ করি, তাদেরকে আমরা বকা দেই। সম্মানিত হাজিরিন, আমি বলবো আমাদের মুরব্বীদেরকে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আবু দাউদ শরীফের এক হাদিসে এসেছে, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজের উদ্দেশ্যে রওনা করেছেন। ওনার বাহনে বা ওনার সোয়ারিতে ওনার পিছনে ছিল ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালামের কাজিন, ওনার চাচাতো ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের এক পর্যায়ে খাজআম নামক গোত্রের এক মেয়ে নবী আলাইহিস সালামের কাছে আসছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, সে হজ কিভাবে করবে, আমাকে একটু আপনি নিয়ম পদ্ধতিটা শিখিয়ে দিন। এদিকে ফজল বিন আব্বাস, সে তো যুবক ছেলে, ওই মেয়ে যখন আসছে তখন ফজল বিন আব্বাস তার দিকে তাকিয়ে আসছে। নবী আলাইহিস সালাম কথার ফাঁকে ফজল বিন আব্বাসের মুখ ধরে এভাবে ফিরিয়ে দিয়েছেন, কিন্তু ফজল বিন আব্বাস সেটা এটা বুঝে নাই। সে কথার ফাঁকে আবার ওই মেয়ের দিকে তাকিয়ে আছে। নবী আলাইহিস সালাম দ্বিতীয়বারের মতো ওই মেয়ে যেন বুঝতে না পারে সেভাবে ফজল বিন আব্বাসের চেহারাকে ফিরিয়ে দিয়েছেন। আমরা যদি হতাম তাহলে তো তাকে একটা থাপ্পড় মেরে দিতাম। ওই মেয়ে যখন চলে গেল তখন নবী আলাইহিস সালাম ফজল বিন আব্বাসকে কোনো গালিগুলোজ দেননি, তাকে বকা দেননি, তাকে শক্ত মন্দ কথা বলেননি। তো বরং উনি বলেছেন, হে ফজল বিন আব্বাস, শুনে রাখো, আজকে হজের দিন, আজকে মোবারক সময়, আজকে বরকতময় দিন, আজকের দিনে যেই মানুষ তিনটি কাজ করবে আল্লাহ তার গুনাহ মাফ করবে। এক নাম্বার, আজকে যে ব্যক্তি চোখের হেফাজত করবে। দুই নাম্বার, আজকে যে ব্যক্তি জবানের হেফাজত করবে। তিন নাম্বার, আজকে যে ব্যক্তি দুই রানের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত করবে, রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দিবে। ফজল বিন আব্বাস, দেখুন না ভাইয়েরা, নবী আলাইহিস সালাম তাকে গালি দেননি, তাকে শক্ত মন্দ কথা বলেননি, বরং বলেছে আজকের দিন যদি চোখের হেফাজত করো গুনাহ মাফ হয়ে যাবে। ফজল বিন আব্বাসের ভিতরে এডেন্সি হয়েছে দুইটি, অনুভূতি হয়েছে দুইটি। এক নাম্বার লজ্জা, দুই নাম্বার আশা। লজ্জা কেন? কারণ উনি বলে নবী আলাইহিস সালাম আবার বিষয়টা দেখে ফেলতে পেরেছে, এজন্য উনি বলেছে চোখের হেফাজত করো। আবার উনি আশাবাদী হয়েছে কেন? যে আমি যে চোখের একটু খেয়ানত আমার হয়েছে, উনি তো আমাকে গালি দেননি, বরং উনি আমাকে বলেছে গুনাহ মাফ করে দেওয়া হবে, তাহলে সামনে আমি আর কখনো কোনো মেয়ের দিকে তাকাবো না, ইনশাআল্লাহ আল্লাহ আমার গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ। এ হচ্ছে নবী আলাইহিস সালামের যুবকদের প্রতি আচরণ। অথচ আজকে আমাদের আচরণ এমন, কোন একটা যুবক যদি কোনো গুনাহ করে তাহলে তাকে আমরা ঘর থেকে বের করে দিই। কেন? আমাদের উচিত হবে এই যুবকদেরকে মহাব্বত করা। সম্মানিত ভাইয়েরা, নবী আলাইহিস সালাম এক ব্যক্তি নবী আলাইহিস সালামের উপস্থিতিতে মসজিদে নববীতে ঢুকে গেলেন, ঢুকে মসজিদের মাঝামাঝি জায়গায় পেশাব করা শুরু করে দিলেন। নবী আলাইহিস সালামের সাহাবীরা তারা বলে, এমন বড় বেয়াদব, এমন গুস্তাখে রাসূল, রসুলের সামনে পেশাব করে দিচ্ছে, তাও আবার মসজিদে নববীর ভিতরে, তাও আবার আমাদের সবার সামনে, এটা তো অনেক বড় গুস্তাখি, এটা মসজিদের সাথে বেআদবি, এটা নবীর সাথে বেআদবি। সাহাবে কেরাম বলল, তাকে আমরা হত্যা করে দেব, তাকে আমরা হত্যা করে দেব। নবী আলাইহিস সালাম বললেন, খবরদার, তার প্রতি তোমরা চোখ পর্যন্ত রাঙিয়ে তাকাবে না।
যারা গবেষক, যারা বৈজ্ঞানিক, যারা সায়েন্সিস্ট, যারা সায়েন্স নিয়ে আলোচনা করে গবেষণা করে, তারা বলেন নবী আলাইহিস সালামের এই বক্তব্যের ভিতরে কয়েকটা সায়েন্স আছে। এক নাম্বার, নবী আলাইহিস সালাম বলেছেন ওই মানুষটা যিনি এখন পেশাব করছে তার দিকে তোমরা তাকিও না এবং তাকে তোমরা ধমক দিও না, তাকে তোমরা মসজিদ থেকে বের করে দিও না। কেন? যদি সাহাবা একরাম তাকে ধমক দিত তাহলে তার পেশাব তৎক্ষণাৎ আটকে যেত, বন্ধ হয়ে যেত। আর পেশাব করার মাঝে যদি হঠাৎ পেশাব বন্ধ হয়ে যায়, এর দ্বারা মানুষের রোগ সৃষ্টি হয়। নবী আলাইহিস সালামের কথার ভিতর আছে, নবী আলাইহিস সালাম বলতে চাই, আমার আশা হলো মুসলমান তো দূরের কথা, কোনো কাফেরও যেন রোগী হয়ে না মরে। দুই নাম্বার, নবী আলাইহিস সালাম বলেছেন তাকে ধমক দিও না, তাকে তাড়িয়ে দিও না। কেন? সে এখন পেশাব করছে এক জায়গায়, তাকে যদি তাড়িয়ে দেওয়া হয় তার পেশাব চলে যাবে পুরা মসজিদে, তাহলে পুরা মসজিদটাই নাপাক হয়ে যাবে। তিন নাম্বার বলেছে তাকে বের করে দিও না, ধমক দিও না। এর কারণ হলো ইসলাম এটা ধমকের মাধ্যমে প্রচার প্রসার হয়নি, ইসলাম তলোয়ারের মাধ্যমে প্রচার প্রসার হয়নি, ইসলাম গালির মাধ্যমে প্রচার প্রসার হয়নি। কাউকে ওয়াহাবি বলবে, কাউকে কাফের বলবে, এই সমস্ত শব্দ দিয়ে ইসলাম প্রচার প্রসার হয়নি। ইসলাম মোহাব্বতের মাধ্যমে প্রচার প্রসার হয়েছে, ইসলাম আখলাকের মাধ্যমে প্রচার প্রসার হয়েছে। তাকে যদি এখন বের করে দাও তাহলে সে মুসলমান হতে পারবে না। তাকে ধমক দিও না, তাকে মসজিদ থেকে বের করে দিও না। যখন তার পেশাব করা শেষ হয়ে গেল, নবী আলাইহিস সালাম তাকে ডাকলেন, ডেকে বললেন, বাবা এটা হলো মসজিদ, এটা আমাদের পবিত্র স্থান, এখানে আমরা নামাজ পড়ি, এখানে সামনে আর কখনো তুমি এভাবে পেশাব করবে না। সেই মানুষটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এটা আপনাদের ইবাদতের জায়গা, কিন্তু আমি পরীক্ষা করতে চেয়েছিলাম আপনি কি আসলেই রসুল। যদি আপনি আসলে রসুল হয়ে থাকেন তাহলে আপনি মানুষকে গালি দিবেন না, আপনি মানুষের ব্যাপারে আর তার উপর কোনো জুলুম করবেন না। আপনার আচরণের মাধ্যমে আমি বুঝতে পারলাম আপনি আসলেই রসুল। আপনার সাথে জান্নাতে না গিয়ে জাহান্নামে কেন যাব? ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা লম্বা করে দিন, আমাকে কালিমায়ে শাহাদাত পড়িয়ে দিন, আমি একটু মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের কওমি উলামায়ে কেরাম তারা আপনাদেরকে সুন্দর জবানের মাধ্যমে, সুন্দর আলোচনার মাধ্যমে আপনাদেরকে দ্বীনের পথে ডাকছে। এটা নবী আলাইহিস সালামের সুন্নাহ আদায় করছে। কিন্তু বর্তমান যুগে যেই মানুষগুলা এরকম মাহফিলের মধ্যে মানুষকে ভাড়া করে নিয়ে এসে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ডিভাইডেশন সৃষ্টি করে, ওয়াহাবি নামক দেয়, আরো বিভিন্ন রকমের তহমা দেয়, আমি বলতে চাই এরা নবী আলাইহিস সালামের সুন্নাহ আদায় করছে না, তারা আবু লাহাবের দালালি করছে। জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, নবী আলাইহিস সালামের আখলাকটা কেমন দেখেছেন? নবী আলাইহিস সালামকে মারার জন্য তলোয়ার হাতে নিয়েছে the super hero of Islam Omar ইবনুল খাত্তাব। এটা হলো সেই ব্যক্তি, যে ব্যক্তি যে রাস্তা দিয়ে হাঁটে শয়তান সেই রাস্তা থেকে পালিয়ে অন্য রাস্তায় চলে যায়। ওমরে ফারুক এটা তো হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তির নাম শুনলে কাফের মুশরিকের ঘুম হারাম হয়ে যায়। ওমর ইবনে খাত্তাব তাকে হত্যা করার জন্য রোমের বাদশা এক দূত পাঠিয়েছে, দূত কাসেদ। সে আসলো, আসার পর মানুষকে জিজ্ঞেস করছে ওমর ইবনুল খাত্তাব উনি নাকি আমিরুল মুমিনিন, উনি কোথায়, ওনার বাসভবন কোথায়? এখন সাহাবায়ে কেরাম বলেন আমাদের আমিরুল মুমিনিনের কোনো বাসভবন নাই, ওই যে গাছের নিচে সেখানে শুয়ে আছে, ওনার নাম ওমর। তো রুমের বাদশা চিন্তা করলো, এত সুন্দর সুযোগ, হাতে তলোয়ার আছে, এদিকে ওমরের গর্দান আছে, শেষ করে দেব তাকে। সেখানে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমেন ঘুমন্ত অবস্থায় ঘুমাচ্ছে গাছের নিচে, ওনার কোনো দেহরক্ষী নেই। আজকে আমাদের দেশের মধ্যে দেখা যায় মন্ত্রী, মিনিস্টার, এমপির দেহরক্ষী বাংলাদেশি নয়, ইন্ডিয়ান। মন্ত্রী, মিনিস্টার, এমপির দেহরক্ষী বাংলাদেশিও নয়, ইন্ডিয়ান। তার মানে তার ইয়াকিন হয়ে গেছে সে মানুষের উপর এমন জুলুম করেছে, বাংলাদেশের মানুষ তাকে পাইলে তারে ছিঁড়ে খুঁড়ে খাবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোনো দেহরক্ষী নেই, সে ঘুমিয়ে আছে। এমন অবস্থায় ওই রোমের দূত এসে তার দিকে তাকিয়েছে, এটা তো ওমর, এটা তো ওমর। তার দিকে তাকানোর পর তার শরীরের মধ্যে যে রোব আছে, এটা নবী আলাইহিস সালামের আশে, তার দিকে তাকালে ভয় লাগে। তার ভিতর যে রোব, এটা দেখে রুমের বাদশার পক্ষ থেকে যিনি এসেছে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, সে কাঁপতেছে। তার কাঁপার কারণে তার শরীর থেকে এক প্রকার আওয়াজ আসছে, সে আওয়াজে ওমরের ঘুম ভেঙে গেছে। ওমর বলে কে? সে বলে আমি রুমের বাদশার পক্ষ থেকে আসছি আপনাকে হত্যা করার জন্য। সঠিক সঠিক বলে দিয়েছে, সত্য সত্য বলে দিয়েছে। আমাকে হত্যা করবে? হ্যাঁ, আপনাকে হত্যা করার জন্য পাঠিয়েছে রোমের বাদশা। কিভাবে হত্যা করবে, কি এনেছো? উনি বলেন আমি বিষ এনেছি, এই শিশিরের মধ্যে বিষ আছে। রোমের বাদশা বলেছে এই বিষ আপনাকে খাওয়িয়ে দেওয়া হবে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন। মুসলমানের সুপার হিরো মেগাস্টার দুনিয়া থেকে চলে যাবে। উনি বললেন বিষের কি ক্ষমতা আছে মানুষকে মারার? সে বলল এটা সাধারণ বিষ নয়, এটা অসাধারণ বিষ, সামান্যটুকু যদি খায় তাহলে আপনার চেয়ে শক্তিশালী মানুষও মারা যাবে। আরে ভাই, ওমর তো সেই ব্যক্তি যার অন্তরে আল্লাহর উপর বিশ্বাস আছে। আজকে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক নেতার মুখে শুনি জনগণ নাকি ক্ষমতার উৎস, আবার দেখি তাদের মুখে কোরআনের আওয়াজও শোনা যায়। আমরা বলি যারা জনগণকে ক্ষমতার উৎস বলে তারা মুসলমান হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলেন ক্ষমতার উৎস কে? আল্লাহ।
রব্বুল আলামিন যারে চাই তারে ক্ষমতায় বসাতে পারে, রব্বুল আলামিন যারে চাই তারে ক্ষমতা থেকে নামাতে পারে। আপনি যতই কোরআনের আয়াত বলেন আর যাই বলেন, ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ। জোরে বলেন কে? ওমরে ফারুক বলেন, ক্ষমতার উৎস আল্লাহ, তোমার শিশির আর কি করবে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিষগুলাকে নিয়ে উনি বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করেছে, বিষ সবগুলা খেয়ে ফেলেছে। এবার ওইদিকে রুমের বাদশার পক্ষ থেকে যিনি আসছে উনি বলে, ওমর তো মনে হয় চলে যাবে, সবগুলা বিষ খেয়ে ফেলেছে, উনি মরবে তো দূরের কথা, ওনার শরীরে যে পশম আছে পশম পর্যন্ত পাকা হয় নাই। সুবহানাল্লাহ। সে ওমরে ফারুক তলোয়ার নিয়েছে, বিশ্বনবীর গর্দানকে শিরুচ্ছেদ করা হবে, বিশ্বনবীর গর্দানকে দ্বিখণ্ডিত করা হবে। নবী আলাইহিস সালাম সেই ওমরকে গালি দেয় নাই। নবী আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিআহাব্বি হাযাইনির রাজুলাইনি ইলাইক বিআবি জাহাল আও ওমর ইবনুল খাত্তাব। হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, হে সত্তার, হে গফফার, হে রহমান, হে রহিম, হে মালিকুল কুদ্দুস, আপনি এই ওমরকে অথবা আবু জাহাল দুইজনের কোন একজনকে আপনি মুসলমান বানিয়ে দিন। সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমানকে গালি দেই, আর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাফের, ওনার দুশমন কাফেরকেও গালি দেয় নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। আমার ভাইয়েরা, আজকে আমাদের দেশের যুবকরা হয়ে গিয়েছে আলালের ঘরের দুলাল। আজকে দেখা যায় যুবকরা তারা টেন্ডারবাজি করে, তারা চুরি করে, তারা ডাকাতি করে। কেন কেন? কারণ হলো তাদের মাতা পিতা মনে হয় ছোট অবস্থায় তাদেরকে কষ্ট সহিংসু হিসাবে, কর্মঠ হিসাবে, পরিশ্রমী হিসাবে তাদেরকে গড়ে না তুলে তাদেরকে আলালের ঘরের দুলাল বানিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, উনি ওনার ওনার মা আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে কঠিন কঠিন কাজ কাঁধে দিতেন, কঠিন কঠিন কাজ। ওনার আশেপাশের মানুষরা বলতো, তুমি না মা, তোমার মনে কি সামান্যটুকু দয়ামায়া নেই? তোমার ছেলেকে এত কঠিন কঠিন কাজ দাও কেন? তখন উনি বলেছেন, আরে যেই ছেলেটা মায়ের কষ্ট সহ্য করতে পারবে না, সে দুশ্মনের কষ্ট কিভাবে সহ্য করবে? শেরে বাংলা একে ফজলুল হক একই সুরে কথা বলেন। উনি বলেন, যে সন্তানকে রাতের বেলায় বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ানো হয়, সে সন্তান সিংহের বিরুদ্ধে কিভাবে লড়াই করবে? সম্মানিত ভাইয়েরা, একবার এক যুবক দুর্বল এবং দরিদ্র ছেলে রসুলের কাছে এসেছে। One day a poor man come to the Prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা স্কুলের বইতে আছে এবং আমাদের কওমি মাদ্রাসার ক্লাস ফাইভের ইংলিশ বইতেও আছে এবং এটা রসুলের হাদিসেও এসেছে।
One day a poor man come to the Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam. একবার এক দরিদ্র ছেলে নবী আলাইহিস সালামের কাছে আসলেন। He begged for money. সে রসুলকে বললেন, আমাকে একটু কিছু টাকা পয়সা ভিক্ষা দিন। উনি বললেন, I am very poor, I don't have any food in my house, my wife and children are very angry, I don't have any money, you give me some money. ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কোনো টাকা পয়সা নেই, আমার ঘরে কোনো খাবার নেই, আমার ছেলে মেয়ে আমার স্ত্রী তারা তো ক্ষুধার্ত অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দেন। The Prophet Muhammad sallallahu alaihi wasallam look at the man, he was strong. নবী আলাইহিস সালাম সেই মানুষটার দিকে তাকালেন, দেখলেন মানুষটা ছিল যুবক, মানুষটা ছিল যুবক। The Prophet Muhammad sallallahu alaihi wasallam felt very sorry. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবক মানুষ যে ভিক্ষা করছে এটা দেখে খুবই দুঃখিত হলেন, খুবই ব্যথিত হলেন। নবী আলাইহিস সালাম but don't give him any money. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে টাকা পয়সা দিলেন না এবং বললেন, what do you have in your house, তোমার বাড়িতে কি আছে? সে বলল, I have a blanket and a bowl, আমার বাড়িতে একটা কম্বল আছে এবং একটা বাটি আছে, এছাড়া আর কিছু নাই। নবী আলাইহিস সালাম বললেন, যাও এটা নিয়ে আসো। সে তার ওই ব্ল্যাঙ্কেট, কম্বল এবং তার বাটি নিয়ে আসলো। আসার পর নবী আলাইহিস সালাম, হেদায়া নামক কিতাবের মধ্যে আছে, নবী আলাইহিস সালাম এই কম্বল এবং বাটিকে নিলামে বিক্রি করেছেন। নিলামে, নিলাম তো আশা করি বুঝেন। মনে করেন এই মোবাইলটা, নবী আলাইহিস সালাম মনে করেন এই যে এটা হচ্ছে কম্বল এবং এটা হলো বাটি মনে করেন। নবী বললেন, এটা কে ক্রয় করবে? একজন বলল, আমি ক্রয় করব। কত টাকা? মনে করেন উনি বলেছেন এক দিনার। নবী আলাইহিস সালাম বললেন, এর চেয়ে বেশি দিনার দিয়ে কে ক্রয় করবে? আরেকজন বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই দিনার দিয়ে ক্রয় করব। নবী বললেন, এর চেয়ে বেশি কি কেউ আছো? একজন বলেছেন তিন দিনার দিয়ে ক্রয় করব। এর চেয়ে বেশি কেউ আছো? দেখলেন না, এর চেয়ে বেশি টাকা দিয়ে ক্রয় করার মতো কেউ নাই। নবী আলাইহিস সালাম তাকে বিক্রি করে দিলেন। তারপর যে টাকাটি নবী আলাইহিস সালাম পেলেন, টাকা দুই ভাগ করলেন। এক ভাগ নবী আলাইহিস সালাম ওই মানুষকে দিলেন তার পরিবারের জন্য খাবার, তার পরিবারের জন্য খাবার ক্রয় করার জন্য। সে খাবার ক্রয় করে তার পরিবারে চলে গেলেন। তারপর সে আসলেন, নবী আলাইহিস সালাম তাকে বাকি অর্ধেক টাকা দিলেন এবং বললেন, তুমি এই টাকা দিয়ে কুড়াল ক্রয় করবে। কুড়াল, কুড়াল তো চিনেন আশা করি, কুড়াল ক্রয় করবে। তারপর জঙ্গলে যাবে, গিয়ে তুমি কাঠ কেটে নিয়ে আসবে। সেই মানুষটা এভাবে এক মাস যাবত জঙ্গলের কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করেছে। এক মাস পর নবী আলাইহিস সালামের দরবারে এসেছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসলেই রহমাতাল লিল আলামিন, আপনি আসলেই সাইয়্যিদুল মুরসালিন, আপনি আসলেই সাকিয়ে কাউসার। আপনার সেই উপদেশের কারণে আমি আজকে ভিক্ষার হাত থেকে বেঁচে গেলাম, আমি এখন ধনী হয়ে গিয়েছি, আমি এখন ভিক্ষা করার প্রয়োজন হয় না, বরং আমি চাইলে মানুষকেও ভিক্ষা দিতে পারি। সুবহানাল্লাহ।
তখন নবী আলাইহিস সালাম বলেছেন, মান তালাবাদ দুনিয়া তাআফফুফান আনিল মাসআলা ওয়া সা'য়ান আলা ইয়ালি লাকিয়াল্লাহ ওয়া ওয়াজহুহু কাল কমারি লাইলাতাল বদর। অর্থাৎ যেই মানুষটা দুনিয়া তালাশ করবে, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করেছে, আই ওয়াবতাগু মিন রিজকিল্লাহ, যেই মানুষটা ভিক্ষার হাত থেকে বাঁচার জন্য, তার ছেলে মেয়েদেরকে টাকা পয়সা দেওয়ার জন্য দুনিয়া তলব করে, টাকা কামায় আর রিক্সা চালায়, সিএনজি চালায়, বিভিন্ন হালাল কাজ করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এই মানুষটা এমন ভাবে উঠবে তার এই চেহারা চোদ্দ তারিখের চাঁদের চেয়ে সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই যুবকের অবদান, আমি কেন আজকে যুবকদেরকে মহাব্বত করব না? কেন আজকে যুবকের সম্মান, যুবকের স্নেহের কথা, যুবকের অবদানের কথা কেন বলবো না? আপনারা কি জানেন নবী আলাইহিস সালামের নবুয়ত যখন প্রকাশিত হলো চল্লিশ বছর বয়সে, নবুয়ত পেয়েছে অনেক আগে, প্রকাশিত হয়েছে চল্লিশ বছর বয়সে। নবী আলাইহিস সালামের নবুয়ত যখন প্রকাশিত হয়েছে তখন নবী আলাইহিস সালামের উপর আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছে, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার পাড়া প্রতিবেশীদেরকে আল্লাহর ভয় দেখান, ওয়া আনযির, ভীতি প্রদর্শন করুন। নবী আলাইহিস সালাম এই আয়াত নাযিল হওয়ার পর উনি দাঁড়িয়ে গেলেন, উনি দাঁড়িয়ে বললেন, হে গোত্রের মানুষ, তোমরা এদিকে আসো। সবাই এসেছে। নবী আলাইহিস সালাম বললেন, আমি তোমাদেরকে বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ রসুল মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ, আমি আল্লাহ রসুল, আমাকে মেনে নাও। একথা যখন বলেছেন তখন নবী আলাইহিস সালামের বিরোধিতা করেছিল যারা বৃদ্ধ ছিল, যেমন আবি লাহাব, কোরআনে কারীম ঘোষণা দিয়েছে আবি লাহাব নবী আলাইহিস সালামের দিকে আ এক কঙ্কর নিয়ে নিক্ষেপ করেছে এবং বলেছে তাব্বান লাক আলি হাযা জামাআতানা। আবার ভাইরা, সেই মুহূর্তে নবী আলাইহিস সালাম তার মাকে বলার মতো তার মা নেই। আমাদের দেশে কোনো সন্তান যদি বিপদে পড়ে সে তার মাকে কল করে বলে, আম্মু আমার জন্য একটু দোয়া করিয়েন, খুব বেশি বিপদে আছি, দুশ্মন সামনে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু নবী বলার মতো তার মা নেই, দুনিয়া থেকে চলে গিয়েছে। আমাদের সমাজের মানুষেরা যখন বিপদে পড়ে তখন বাবাকে বলে, আমি খুব বিপদে আছি, আমাকে একটু সাহায্য করেন। কিন্তু নবীর কি বাবা আছে? একটু বলেন, নবীর কি বাবা আছে? না, নবীর তো বাবাও দুনিয়া থেকে চলে গিয়েছে। যদি মাও না থাকে, বাবাও না থাকে, তখন আত্মীয় স্বজনকে বলে, আমার কাজিন, আমার চাচাতো ভাই, আমার চাচা আমাকে একটু সাহায্য করেন। কিন্তু নবী তো তার কাজিনকে বলার মতো সেই সুযোগ নেই, নবী তো তার চাচাকে বলার মতো সেই সুযোগও নেই। যেই চাচাকে বলবে সেই আবু তালিবই তো নবীর বিরুদ্ধ বিরুদ্ধাচরণ করছে, যে আবু জাহালকে বলবে সে আবু জাহাল তো নবীর বিরুদ্ধাচরণ করছে, যে আবি লাহাবকে বলবে সে আবি লাহাব তো নবীর বিরুদ্ধাচরণ করছে। এক তো মা নেই, আবার বাবা নেই, আবার তার আত্মীয় স্বজন তার বিপক্ষে চলে গিয়েছে। সেই মুহূর্তে নবী আলাইহিস সালামের পক্ষে যারা কথা বলেছিল তারাই হচ্ছে আজকের এই যুবক। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, আজকের এই যুবক তারা যদি চায় তাহলে তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে। আজকের এই যুবক তারা যদি চায় তাহলে তারা আল্লাহর আরশের নিচে ছায়াতে অবস্থান করতে পারে। আজকের এই যুবক তারা যদি চায়, যেভাবে তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে, এভাবে আজকের যুবক যদি চায় তাহলে এই সমাজকে সুদ মুক্ত করতে পারে, ঘুষ মুক্ত করতে পারে, রাইফেল মুক্ত করতে পারে, এই সমাজের মধ্যে কোরআনের হাওয়া জারি করতে পারে, যারা মানুষের মাঝে ডিভাইডেশন সৃষ্টি করে তাদেরকে দমন করতে পারে। সুতরাং আমি বলবো আমার ভাইয়েরা, আপনারা খালেদ বিন ওয়ালিদের মতো, ওমরে ফারুকের মতো অবদান রাখবেন ইসলামের পক্ষে। আপনারা কথা বলবেন, কে কে তৈরি আছেন?